স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। চোখ রাঙাচ্ছে ডেঙ্গু, চব্বিশ ঘন্টায় প্রাণ গেল নয় জনের, হাসপাতালে ভর্তি হাজারেরও বেশি। নেপালে ভারী বৃষ্টি, ভূমিধস ও হড়কা বানে মৃত্যু বেড়ে সাতচল্লিশ, দার্জিলিংয়ে নিহত সতেরো জন। এবারে বিস্তারিত। সারা দেশে গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মারা গেছেন নয় জন। এই সময় হাসপাতালে ভর্তি হয়েছেন এক হাজার বিয়াল্লিশ জন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে শুধু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে সাত জনের মৃত্যু হয়েছে। পাশাপাশি এই সময়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ও চট্টগ্রাম বিভাগে একজন করে মোট দুই জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে গত একদিনে ঢাকা বিভাগে সবচেয়ে বেশি ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিবেদন অনুযায়ী চলতি বছর এক জানুয়ারি থেকে রোববার পর্যন্ত ডেঙ্গুতে মোট দুশো বারো জন মারা গেছেন। এর মধ্যে শতাধিক মৃত্যুর ঘটনাই ঘটেছে রাজধানীর দক্ষিণ সিটি কর্পোরেশনে। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের আনুষ্ঠানিক তদন্ত শিগগিরই শুরু হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দল হিসেবে আওয়ামী লীগের ব্যাপারে সম্প্রতি চিফ প্রসিকিউটরের কার্যালয়ে অভিযোগ জমা দিয়েছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম নামে একটি রাজনৈতিক দল। তার ভিত্তিতে গুরুত্ব দিয়ে অভিযোগ যাচাই বাছাই করা হচ্ছে। অপরদিকে মানবতা বিরোধী অপরাধ মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল করা হয়েছে। সোমবার শুনানি শেষে ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে আনা তিনটি অভিযোগ আমলে নেবে কিনা সে বিষয়ে আদেশ দেবে।
আমাদের কাছে দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির অভিযোগে এনডিএম নামে একটি রাজনৈতিক দল আগেই একটা অভিযোগ দায়ের করেছেন। আমরা সেটার ভিত্তিতে তদন্ত ইনিশিয়েট করছি। অভিযোগ এসেছে, এটা আমরা এখন গুরুত্ব দিয়ে এটা যাচাই বাছাইয়ের কাজটা করছি। খুব সহসাই আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু হবে।
খুব শিগগিরই জাতীয় ঐক্যমত্য কমিশন অন্তর্বর্তী সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে বলে জানিয়েছেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের এক বৈঠকে এ কথা জানান তিনি।
ঘণ্টাব্যাপী এ বৈঠকে জুলাই সনদের বিষয়বস্তু ও এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মনোভাব ও এ বিষয়ে ঐক্যমত্য কমিশনের অবস্থান সম্পর্কে সভাকে অবহিত করা হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা ঐক্যমত্য কমিশনের কাজের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেন। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, ঐক্যমত্য কমিশন সকল রাজনৈতিক দল থেকে ব্যাপকভাবে সহযোগিতা পেয়েছে। এছাড়া গণমাধ্যমগুলো ঐক্যমত্য কমিশনকে অকল্পনীয় সমর্থন দিয়েছে। প্রবারণা পূর্ণিমা উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন বৌদ্ধ ধর্মের নেতাদের একটি প্রতিনিধি দল। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ শুভেচ্ছা বিনিময় হয়। এ সময় বৌদ্ধ ধর্মীয় নেতারা প্রবারণা পূর্ণিমার মাহাত্ম্য বর্ণনা করে প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। তারা প্রধান উপদেষ্টাকে বিহার পরিদর্শনেরও আমন্ত্রণ জানিয়েছেন। এ সময় রাজধানীর উত্তরায় বৌদ্ধদের শেষকৃত্যের জন্য জায়গা বরাদ্দ করে দেওয়ায় প্রধান উপদেষ্টাকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানিয়েছেন বৌদ্ধ নেতৃবৃন্দ। ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার পাশাপাশি সংকটমুক্ত হবে দেশ, এমনটাই বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ জাতিসংঘের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে কথা বলেন তিনি। নির্বাচন ও রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশের পাশে থাকার কথা জানিয়েছেন ঢাকাস্থ জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে রবিবার সৌজন্য সাক্ষাৎ করে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইসের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ এতে অংশ নেন। বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ের এ বৈঠকে এক ঘন্টারও বেশি সময়ে তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও রোহিঙ্গা সংকট সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। পরে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী জানান, গণতান্ত্রিক অগ্রযাত্রা সহ বিভিন্ন ইস্যুতে তারা পাশে থাকবেন।
The humanitarian situation of the Rohingya.
ফেব্রুয়ারির নির্বাচনের আগে বাংলাদেশের জন্য এখন গুরুত্বপূর্ণ সময়। জাতিসংঘ নির্বাচন কমিশনকে সহায়তার চেষ্টা করছে। রোহিঙ্গা সংকট মোকাবিলায় পর্যাপ্ত সহায়তা অব্যাহত থাকবে।
আমির খসরু জানান, দেশের চলমান প্রেক্ষাপট, নির্বাচন ও গণতান্ত্রিক যাত্রায় পাশে রয়েছে জাতিসংঘ।
গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে গেলে একটা খুব সহসা একটা নির্বাচনের মাধ্যমে সে কাজটা আমাদেরকে করতে হবে। এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের আলোচনা চলছে, এটাকে কিভাবে সফলভাবে আমরা সমাপ্তি করতে পারি সেটা আলোচনা হয়েছে।
তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে সংকট সমাধানের সঠিক পথ উন্মোচিত হবে।
গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি এবং আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের ডেমোক্রেটিক অর্ডার ফিরিয়ে আনার যে ইউএন এর যে একটা কমিটমেন্ট।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
সকলকে ধন্যবাদ।
বজ্রপাতে কুমিল্লায় তিন, ঝিনাইদহে দুই, নওগাঁয় এক এবং গাইবান্ধায় একজনের মৃত্যু হয়েছে। এছাড়া দেশের বিভিন্ন জায়গায় ঝড় ও বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। ঝিনাইদহ সদর ও শৈলকুপায় বজ্রপাতে দুই কৃষক মারা গেছে। স্থানীয়রা জানান, সকালে সদরের আড়মুখী গ্রামের কৃষক শিমুল বিশ্বাস বাড়ির পাশের মাঠে জমিতে কাজ করার সময় বজ্রপাতে ঘটনাস্থলে মারা যান। অপরদিকে শৈলকুপার শেখরা গ্রামের কৃষক বাড়ির পাশের মাঠে কাজ করার সময় বজ্রপাতে আহত হন। পরে তাকে উদ্ধার করে বাড়িতে নেয়ার পর তার মৃত্যু হয়। এছাড়া নওগাঁর রানীনগরে বজ্রপাতে একজনের মৃত্যু হয়েছে। এদিকে রংপুর ও লালমনিরহাটে ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো বাতাসে বিপর্যস্ত জনজীবন। বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, রংপুর বিভাগ এবং এর উজান ভারতের সিকিম ও অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে আগামী দুই দিন তিস্তা ও ধরলা নদীর পানি বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় প্লাবিত হতে পারে জেলার নিম্নাঞ্চল। কুড়িগ্রামে ভারী বৃষ্টিতে শহরের বিভিন্ন স্থানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। খাগড়াছড়িতে অবরোধ প্রত্যাহারের পর এবার একশো চুয়াল্লিশ ধারাও তুলে নিয়েছে প্রশাসন। সকাল ছয়টা থেকে এটি কার্যকর হয়েছে। গতকাল রাতে জেলা প্রশাসন খাগড়াছড়ি সদর এবং গুইমারা উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করে নেয়। ফলে এখন খাগড়াছড়ির মানুষ অনেকটাই স্বাভাবিক জীবনযাত্রায় ফিরেছে। আট দিন পর একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহারের কারণে শহর ও শহরতলিতে আইন শৃঙ্খলা বাহিনীর কড়াকড়ি কমেছে। এর আগে একটি ধর্ষণের ঘটনা ও সড়ক অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে সাতাশ সেপ্টেম্বর দুপুর দুটায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল প্রশাসন। আন্তর্জাতিক। নেপালে ভারী বৃষ্টিতে সৃষ্ট ভূমিধস ও হড়কা বানে ছত্রিশ ঘন্টায় সাতচল্লিশ জনের মৃত্যু হয়েছে। এখনও নিখোঁজ রয়েছে তিনজন। রোববার দেশটির আর্মড পুলিশ বাহিনী জানায়, ভারতের সীমান্তবর্তী পূর্বাঞ্চলীয় জেলা ইলামে বেশ কয়েকটি ভূমিধসের ঘটনায় পঁয়ত্রিশ জন নিহত হয়েছে। উদয়পুর জেলায় প্রাণ গেছে নয় জনের। এছাড়া দক্ষিণাঞ্চলে বৃষ্টির মধ্যে বজ্রপাতে তিনজনের মৃত্যু হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, বন্যা ও ভূমিধসে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ হয়ে গেছে, ভেঙে গেছে বেশ কয়েকটি সেতু। এতে শত শত যাত্রী বিভিন্ন জায়গায় আটকা পড়েছেন। এছাড়া টানা বৃষ্টিতে অভ্যন্তরীণ ফ্লাইটগুলোর অধিকাংশের সূচি বিঘ্নিত হচ্ছে। অপরদিকে ভারতের দার্জিলিং শহরেও ভারী বর্ষণে বন্যা ও ভূমিধসে সতেরো জন নিহত হয়েছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ সড়ক ক্ষতিগ্রস্ত হওয়ায় শহরটি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
গাজার জন্য ত্রাণ নিয়ে আসা নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক সুইডেনের গ্রেটা থুনবার্গ সহ অন্যান্য অধিকার কর্মীরা ইসরায়েলের কারাগারে শারীরিক নির্যাতনের শিকার হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। মানবাধিকার ও আইনি সহায়তা সংস্থা আদালাহ জানায়, আটক অধিকার কর্মীরা কারাগারে পর্যাপ্ত খাবার ও পানি পাচ্ছেন না। অনেকে ইসরায়েলি আইন প্রয়োগকারী সংস্থার হাতে মারধরের শিকার হয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানায়, সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গকে ইসরায়েলি কারাগারে অনুপযুক্ত পরিবেশে রাখা হয়েছে। এছাড়া তাকে ইসরায়েলি পতাকায় চুমু খেতে বাধ্য করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। এর আগে স্থানীয় সময় শনিবার সুমুদ ফ্লোটিলা থেকে আটক ব্যক্তিদের মধ্যে একশো সাঁইত্রিশ জনকে তুরস্কে ফেরত পাঠানো হয়। তাদের মধ্যে ছত্রিশ জন তুরস্কের নাগরিক, অন্যরা যুক্তরাষ্ট্র, Italy, Malaysia, Kuwait, Switzerland, Tunisia, Libya, Jordan সহ বিভিন্ন দেশের অধিকার কর্মী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বানের পরও গাজায় হামলা বন্ধ করেনি ইসরায়েল। শনিবার উপত্যকা জুড়ে সত্তর জন ফিলিস্তিনিকে হত্যা করেছে নেতানিয়াহুর সেনারা। এর মধ্যে কমপক্ষে পঁয়তাল্লিশ জন গাজা শহরের বাসিন্দা। এ নিয়ে দুই বছর ধরে চলা বর্বরতায় ছেষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। ধ্বংস হয়েছে হাজার হাজার ঘরবাড়ি ও স্থাপনা। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজা থেকে প্রথম ধাপে সেনা প্রত্যাহারের জন্য প্রস্তুত ইসরায়েল। হামাস যুদ্ধবিরতি নিশ্চিত করলে তাৎক্ষণিকভাবে তা কার্যকর হবে। এদিকে গাজায় হামলা বন্ধের দাবিতে ইতালি সহ বিভিন্ন দেশে বিক্ষোভ অব্যাহত রয়েছে। অপরদিকে ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতির পরিকল্পনার তীব্র সমালোচনা করেছেন ইসরায়েলের কট্টর ডানপন্থী মন্ত্রীরা। তারা হুমকি দিয়েছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই প্রস্তাবে রাজি হলে সরকার ভেঙে দেয়া হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালনা পরিষদের নির্বাচন আগামীকাল। এতে নির্বাচনে স্থগিত থাকা পনেরো ক্লাবও অংশ নিতে পারবে। রবিবার সুপ্রিম কোর্টের বিচারপতি ফারাহ মাহবুবের চেম্বার জজ আদালত হাইকোর্টের আদেশ স্থগিত রাখলে নির্বাচনের বাধা দূর হয়। বিসিবি নির্বাচনে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি থেকে কাউন্সিলর চেয়ে বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের চিঠির কার্যকারিতা স্থগিত করেছিল হাইকোর্ট। চেম্বার জজ হাইকোর্টের এই আদেশ স্থগিত করেছে। বিসিবি নির্বাচনকে ঘিরে বেশ কিছুদিন ধরে উত্তাল দেশের ক্রিকেট আঙ্গন। এরই মধ্যে দুদকের তদন্তে নাম আসা পনেরোটি ক্লাবের নির্বাচনে অংশগ্রহণের বিরুদ্ধে হাইকোর্টে রিট করেন বিসিবির সাবেক সভাপতি ও পরিচালক পদপ্রার্থী ফারুক আহমেদ। হাইকোর্ট ক্লাবগুলোর নির্বাচনে অংশগ্রহণে নিষেধাজ্ঞা জারি করেছিল, যা স্থগিত করেছে চেম্বার জজ।
হাইকোর্টের চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তারা পরবর্তী নির্বাচনের কার্যক্রম স্থগিত করবেন বলে আমি প্রত্যাশা করি। কারণ তা না হলে পরবর্তীতে এই মামলা, যে সমস্ত মামলাগুলো হাইকোর্টে এখন চূড়ান্ত নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে, এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, ক্রিকেট বোর্ড যেটা গঠন করা হবে সেটা প্রশ্নবিদ্ধ হবে। আমরা চাই না বাংলাদেশের মানুষের প্রাণপ্রিয় খেলা এই ক্রিকেট এবং ক্রিকেট বোর্ডের গঠন, তার নির্বাচন নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলুক।
সব প্রক্রিয়া একদম সঠিকভাবে অ্যাজ পার কনস্টিটিউশন হয়েছে, সে কারণে এই নির্বাচনকে কোনোভাবে স্থগিত করার কোনো রকমের কোনো সুযোগ নেই, এই বলে আমরা সাবমিশন রেখেছি। এবং এটাতে তা মাননীয় চেম্বার জজ আদালত সন্তুষ্ট হয়ে ওনারা স্টেটাকে বর্ধিত করেছে। তার মানে আগামীকালকে নির্বাচন হওয়াতে so far as relates to the first case, যেটা আপনার জেলা এবং বিভাগে যেই চিঠিটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল সেটা আর রয়েছে না।
যদি তিনি সভাপতি হতে পারেন তাহলে নির্বাচনে যারা বিজয়ী হবেন তাদের সবাইকে নিয়ে সব ধরনের সমস্যার সমাধানের জন্য কাজ করবেন। নির্বাচনের আগের দিন এমনটা জানিয়েছেন বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।
বাংলাদেশ ক্রিকেটের জন্য I need to continue, এবং আমাকে যারা ভোট দিচ্ছেন বা ভোট দিবেন না বা আপনারা যারা আছেন যদি মনে করেন যে I am not good enough, আমি চলে যেতে আগ্রহী আছি any time. But at the same time আমার একটাই লক্ষ্য বাংলাদেশ ক্রিকেট। আমি একটা জিনিস শিখেছি যে প্রত্যেকটা ঘন্টা চেঞ্জ হয়, মানে এক ঘন্টা পর পর সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো এখনও ভোট তো এখনও প্রায় বিশ ঘন্টা বাকি আছে, দেখি কি হয়। আইডিয়াল ভোট হচ্ছে কিনা এটা নির্বাচন কমিশন বলতে পারবে। ভোটে তো আপস অ্যান্ড ডাউন থাকবেই, এবং এটা আমার জন্য প্রথম হয়তো ভাবছি এটাই হয়তো নর্মাল।
আফগানিস্তানকে হোয়াইট ওয়াশের লক্ষ্যে শেষ টি টোয়েন্টিতে আজ রাত সাড়ে আটটায় মাঠে নামবে বাংলাদেশ। শারজায় সিরিজ নিশ্চিত করে বেশ ফুরফুরে মেজাজে রয়েছে টিম বাংলাদেশ। কাগজে কলমে তৃতীয় ম্যাচটি নিয়ম রক্ষার হলেও এশিয়া কাপের ব্যর্থতা ঢাকতে আফগানিস্তানকে শেষ ম্যাচেও হারাতে চায় জাকের আলীর দল। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। চোখ রাঙাচ্ছে ডেঙ্গু, চব্বিশ ঘন্টায় প্রাণ গেল নয় জনের, হাসপাতালে ভর্তি হাজারেরও বেশি। নেপালে ভারী বৃষ্টি, ভূমিধস ও হড়কা বানে মৃত্যু বেড়ে সাতচল্লিশ, দার্জিলিংয়ে নিহত সতেরো জন। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।